Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো থাকার খুব চেষ্টা করছি, ভীষণভাবে চেষ্টা করছি, যদিও গলাটা এখনও কিন্তু বসে আছে। তো আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, আপনাদের মীনাক্ষী হাজির হয়ে গেলাম আবারও একটি নতুন সকাল, নতুন সুন্দর দিন নিয়ে। এই সকালের সুন্দর দৃশ্যটা অনেক সকালবেলায় উঠে আগে আমি মুঠোবন্দি করে নিয়েছি মোবাইলে এই ভিডিওগুলো। সূর্য ওঠার এই সময়টা আমি সাধারণত তুলে এখন ধরতে পারি না, কারণ একটু দেরি হয় উঠতে, শরীরটা ভালো না দেখে। তো সুযোগ পেলাম আজকে, ভাবলাম যে তুলে রাখি, আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। কিন্তু পাখিদেরকে আজকে পেলাম না, সে এক ঝাঁক পায়রা, সেটা আরেকটু বেলা হলেই হয়তো উঠতো। কিন্তু তারপরে আমি আবার এই ছবি টবি তুলে নিয়ে ভিডিও করে নিয়ে তারপরে কিন্তু আবার শুয়ে পড়েছিলাম, জানেন তো। কারণ ভাবলাম যে আর একটু পরে উঠে এবার আমি আবার দরজাটা আটকে শুয়ে পড়েছিলাম, কারণ একটু এখন তো ঠান্ডা পড়েনি, যার জন্যই শরীরটা এত খারাপ হয়ে গেছে, রীতিমতো গরম লাগে। তো যাই হোক, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য, মানে আমার ব্যালকনি থেকে দেখা যায়, কি বলবো। তো বন্ধুরা, আপনারা দেশে বিদেশে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে ভিডিও। সাথে থাকবেন, পাশে থাকবেন, শুরুতেই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? আর এত সকালে দেখুন রাস্তায় কিন্তু যানবাহন চলাচল শুরু। তবে যানবাহন চলাচল সারা রাত ধরেই চলে, যেহেতু এটা একদম মেইন রোড এনজিপির, তো যার জন্য সারা রাত ভীষণ আওয়াজ, ভীষণ শব্দ। তো যে ঘুম একদমই হচ্ছে না বেশ কিছুদিন হলো। আর এই গরমকালে তাও ফ্যান চললে বাইরের আওয়াজ শোনা যায় না, এখন তো বাইরের আওয়াজ ফ্যান অফ থাকে, যার জন্য ভীষণভাবেই কানে আসে। তো সেটা একটা ভীষণ অসুবিধার সৃষ্টি। আর সূর্যটা দেখুন কি ভালো লাগছে, কি অপূর্ব দৃশ্য। আর তার সাথে এই যে আমার তুলসী, মা তুলসী। এই অপূর্ব দৃশ্যটার সময় মনে হয় যেন চুপচাপই থাকি, কথা বলবো না। কিন্তু এখনও না আমি কোনো মিউজিক সেট করতে পারছি না, তো যার জন্যই বকর বকর করলাম। তো তারপরে আমি যথারীতি আবারও এসে কম্বলের তলায় শুয়েছিলাম। তারপরে একটু বেলা করেই উঠলাম, উঠে এই যে কাজ শুরু সারাদিনের।
পর্দাগুলো সরিয়ে দিলাম। আর আমি না এই একটা পাল্লা সারা রাত খুলে ঘুমাই, নইলে আমার মনে হয় যেন দম বন্ধ হয়ে যাবে। আবার দিনের বেলায় এই যে ধুলো ঢোকে, এত গাড়ি টাড়ি যায় দেখে আবার দিনের বেলায় আটকে রাখি। উল্টো না, আমি একটু বোধহয় উল্টোই। তো যাই হোক, অনেক বকবক করে ফেলছি। আর এই যে দরজাও খুলে দিলাম, বাইরের কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও আস্তে ধীরে ওইদিকে ঠিকঠাক করছি, এই আর কি। তো তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, বা সকালের টুকটাক যা কাজ থাকে, গরম জল খাওয়া, হাত মুখ ধোয়া, নিজেকে ফ্রেশ করা, সেগুলো করে নিয়ে আমি ভাবলাম ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর ঈশ্বর মঙ্গলময় ঈশ্বর সবার মঙ্গল করুক, এই পৃথিবীটা যেন খুব ভালো হয়, প্রত্যেকটা মানুষের মন যেন ভালো হয়, সবাই যেন পজিটিভ কথা বলে, নেগেটিভ ভাবনা চিন্তা যেন আমাদের মধ্যে একদমই না আসে। মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, এই পৃথিবীটা সুস্থ একটা পৃথিবী হোক, সুস্থ পৃথিবী গড়ে উঠুক, সুস্থ সমাজ গড়ে উঠলে তবেই সুস্থ পৃথিবী গড়ে উঠবে, তাই না?
জয় রাম ঠাকুর জয়, রাম ঠাকুর জয়, রাম ঠাকুর জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয়, বলরাম জয়, বলরাম জয়, বলরাম জয়, স্বরূপ জয়, স্বরূপ জয়, জয় শঙ্কর ঠাকুর জয়, শঙ্কর ঠাকুর জয়, শঙ্কর ঠাকুর জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শঙ্কর ঠাকুর জয়, শঙ্কর ঠাকুর জয়, শঙ্কর ঠাকুর জয়, জয় হনুমান জয়, হনুমান জয়, হনুমান জয়।
জ্ঞান নয়, এগুলো নিজের একটা অভিজ্ঞতা থেকে বললাম। বন্ধুরা, তোমাদের কথা মতো আমি অনেকভাবেই অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু জানি না এই ঠান্ডাটা কেন আমার মানে গলার থেকে মানে কফটা কেন কমছে না।
আমার গোপাল আছে ঘরে, আমার গোপাল আছে ঘরে,
এখনও যে ভয়েস দিচ্ছি এখনও কিন্তু গলাটা বসাই আছে।
গোপাল সদাই খেলা করে,
তো হ্যাঁ, আমার মনে হয় সেই অনুভূতিগুলো সেদিন বলেছিলাম যে আমি যেইভাবে খুব যে আচার নিয়মে আমি পুজো করি তা না, তবে যেইটুকু আমার মনে হয় আমি নিজে আমার অনুভূতি দিয়েই ঈশ্বরের সেবা করি।
হরে কৃষ্ণ নাম নামে সদাই রক্ষা করে আমার গোপাল। মাকে চা দিয়ে দিলাম। আমার বাসি কাজ মানে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘর মুছে বাসি ঘরটা একটু মুছে পুজোও দেওয়া হয়ে গেছে। এদিকে ফ্লাস্কের মধ্যে আমি গরম জল করে রাখলাম, এক ফ্লাস্ক চা করে রাখলাম, ঠিক আছে। এদিকে সব কাজ একসাথে। মায়ের স্নানের জল বসিয়ে দিয়েছি, হয়ে যাবে, 2000-এ দেওয়া আছে। এই যে এদিকে মা এসে ভাত খাবে, গরম গরম ভাত বাটার দিয়ে দেবো স্নান করে এসেই। এখন বাজে 9:30 সকালবেলা। প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি, মানে সব একসাথে শুরু হয়ে গেছে। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটি।
এদিকে চলে আসলাম বিছানাটা তুলে নিতে। ওদিকে তো কাজ দেখালামই, যা যা কাজ করেছি দেখালাম। আর যদিও কুসংস্কারে বিশ্বাসী না, তবুও যেন মনে হচ্ছে যেন নজর লেগেছে। আমার মেয়ে বলছে, মা একটুখানি জলের মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে মঙ্গলবার বা শনিবার স্নান করো। হ্যাঁ, এটা আমিও জানি, যদি নজর লেগে থাকে একটুখানি লবণ দিয়ে জলে দিয়ে স্নান করা। এছাড়া তো নানা রকম টোটকা আছেই, ওই যে এগুলো কুসংস্কার মনে হয়। আর ঘরে যাতে নেগেটিভিটি না আসে এই জন্য লবণ দিয়ে ঘর মোছা। তো ঘরে নেগেটিভিটি না আসার তো আমি যথেষ্ট চেষ্টা করি, নেগেটিভ লোকজনের থেকেও দূরে থাকি, নেগেটিভ কথাবার্তা শুনি না, তো এগুলো আছেই। কিন্তু মনে হচ্ছে যেন একটুখানি ব্যাপারটা ঠিক ঠিক লাগছে না, মানে নজর নজর মনে হচ্ছে। যাই হোক, এগুলো আমার মনের ভুলও হতে পারে, তো শেয়ার করি দেখে সব কথাই শেয়ার করলাম। যদি কারোর কোনো এরকম টোটকা জানা থাকে যে কি মানে, যেহেতু শরীরটা দীর্ঘদিন ধরে খারাপ যাচ্ছে, এই সর্দিটা ভুগেই যাচ্ছি, মেয়ের আর আমার একই অবস্থা চলছে, তাই মনে হচ্ছে আর কি, কেউ যদি কোনো টোটকা জেনে থাকেন ভালো দেখে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করলে শারীরিক এবং মানসিকভাবে উন্নতি হবে।
জামা কাপড় দিয়ে আসছি। হ্যাঁ, মার জন্য এই যে একদম গরম গরম প্রেসার কুকার থেকেই ভাত বার করলাম, ধোয়া বেরোচ্ছে। আর এখানে হচ্ছে যে ডিমের পোচ, আর এই যে এখন বাটার দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, পিঙ্ক সল্ট আন্দাজ মতো। বাটারটা উঠাতে পারছি না এক হাতে। এই যে একদম খুব টেস্টি টেস্টি খাবার। মা এটা খেয়ে কী করবে জানেন তো? এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 10:30। স্নান সব কমপ্লিট, সকালের চা বিস্কুট সব, এখন খেয়ে পুরো ঘুম লাগাবে। এই যে গরম ডিমের পোচ, ভাত আর বাটার, এটা হচ্ছে এখন মার সকালবেলার নাস্তা। খেয়ে নাও।
অনেকক্ষণ হলো শুয়ে আছি। ওই যে কফি আর চা, চা তো ফ্লাস্কে করেই রেখেছিলাম, তার সাথে কফি মিশিয়ে খেলাম। ওই যে গ্লাসটা, কফি কাপটা, কারণ মনে হচ্ছে কি আবার জ্বর আসবে। মানে কাজ করতে একদম ইচ্ছা করছে না জানেন, ঘর দুয়ার সব পড়ে আছে এই যে।
একদম ভাল লাগছে না, একদমই ভালো লাগছে না। ভাবছি যে একটা পাইরাজেসিক খেতে হবে, নইলে উঠে কাজ করতে পারবো না। এই রোদ্রু আসছে দেখে, এই যে রোদ্রু আসছে তাই আমি রোদের মধ্যে শুয়ে আছি, আর ভালো লাগছে না। মানে মাকে তো একবার সকালবেলা দেখালামই 10:30টার সময়, ভাত, একদম গরম ভাত, বাটার ডিমের পোচ দিয়ে দিয়েছি। তা এখন তো আবার খেতে দিতে হবে। মা যদি না, মানে মাকে খেতে দিতে হবে, তাই কিছু তো একটা করতেই হবে, নইলে আমি এখন উঠতামই না, মানে ওঠার মতো ক্ষমতা নেই এখন। মনে হচ্ছে কেউ আমাকে যদি একটু ওষুধটা একটু খাইয়ে দিত তাহলে মনে হয় আমি এখন আরাম পেতাম। ঠিক আছে বন্ধুরা, সব দিন তো আর সমান যায় না। দেখুন ঘরের কি অবস্থা, কত বেলা হয়ে গেছে, কখন কি করব আমি জানি না, উঠতেই ইচ্ছা করছে না একদম না।
এখন বাজতে চললো প্রায় 3:45। এই দেখুন ঘড়িটা ফাস্ট আছে। এই 45 মিনিট আগে আমার একটু জ্বরটা নামলো, আমি উঠলাম, উঠে তাড়াতাড়ি করে এই যে রান্না করলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, আর এই যে এখন মাকে খেতে দিলাম। ভাতটা তো সকালেই করে রেখেছিলাম, এখন পালং দিয়ে সব দিয়ে একটা তরকারি করলাম, আর পেঁপে দিয়ে ডাল করলাম। এই করে এখন এত বেলায় মাকে খেতে দিলাম। আগেই বলেছিলাম মাকে আমি যে মা যা আছে তাই দিয়ে খেয়ে নাও, কিন্তু খাবে না। তখন চা আর বিস্কুট খেয়েছে, অবশ্য দুপুর 10:30টার সময় পেট ভরে ভাতই খেয়েছিলেন।
এদিকে আমার সেজো মামা সেজো মামি এসে গেছে, মানে খুব ভালো লাগছে। জানতাম না যে আসবে। তো সেজো মামা সেজো মামির ভূমিকা আমার জীবনে অনেক বড়। সন্ধেটা বিকেলবেলায় চলে এসছেন, আর সন্ধেটা খুব খুব ভালোভাবে কেটেছে আর কি আমাদের।
আমাদের বাড়িতে যাবি, গিয়ে কয়েকটা দিন থাকবি, দেখবি মন টন খুব ভালো লাগবে। কোনো অসুবিধা নেই আমাদের বাড়িতে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমি তো তোদের সবাইকেই বলছি, কোনো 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 দেরি করবে না।
আমাদের নিচের ঘরটা ফাঁকা রয়েছে, কোনো অসুবিধা নেই, গিয়ে থাকবি, নিজের মতো করে থাকবি, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আয় আয়। হ্যাঁ, আমাদের বাড়িতে চলে আসো, একদম নিশ্চিন্তে।
আগে একটু জানিয়ে দিবি, আগে একটু জানিয়ে দিবি।
হ্যাঁ,
খুব ভালো লাগবে, কটা দিন থাকবে।
বন্ধুরা, আমার এই যে সেজো মামা সেজো মামি আমার প্রাণ এরা, ঠিক আছে? তো এই যে আমার মাও বসা, মামি মামা মামি হঠাৎ করেই এসছেন বলে বলছিলাম ও থাকলে, আর তোমরা তো জানোই যে আমি একটুখানি ডিপ্রেশনে আছি, তোমাদের কাছে তো কোনো কিছু অজানা নয়। তাই মামা মামি বলছেন যে ও ওনাদের বাড়িতে যেতে, তো যদি মাকে সিঁড়ি দিয়ে নামাতে পারি তবে অবশ্যই গিয়ে থাকবো, ঠিক আছে বন্ধুরা? আমার মামা
আমি যখন হয়েছি তখন আমার সেজো মামা নাকি আতুর ঘরে আর চুপচুপ করে গিয়ে আমার পাশে বসে থাকতেন, হ্যাঁ, আমাকে নিয়ে শুয়ে থাকতেন, মার কাছে গল্প শোনা, আবার কেউ আসলে পরে তাড়াতাড়ি বেরিয়ে যেতেন। তো বন্ধুরা, সেজো মামার ভূমিকা অনেক বড় আমার জীবনে, সেজো মাইমারও তাই, বলে শেষ করতে পারবো না, আরেক দিন বলবো। তা আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আর কি বলবো, আপনাদের কমেন্টসের উত্তর দিচ্ছি, চেষ্টা করছি। তো একটা সুন্দর দিন কাটালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও আসবো আরেক দিন। বাই।